আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা সবাই জানি শীতকালে শাকসবজির মূল্যটা একটু কমই থাকে, অবশ্য একটু না বেশ কম থাকে, বাট এবছর তুলনামূলকভাবে তেমনটা কম নেই। শীতকাল হইলেও শাকসবজির মূল্যটা মোটামুটি ভালোই আছে, তবু অন্যান্য ঋতু থেকে ভালোই সস্তা। আজকে আমি অনেক সদাই নিছি, বাট 500 টাকাও খরচ হয়নি। এই সদাইগুলোই বাজার থেকে কিনে আনতে গেলে আরও কম টাকা যেত। বাড়িতে তো যার কারণে একটু চড়া দামে কিনতে হয়, করার কিছু নেই, সময় বাঁচাইতে হইলে বাড়ি থেকেই চড়া মূল্য দিয়ে কিনে নিতে হয়। যেহেতু বাজারে যেতে হইলে টাইম বের করতে হয়, আবার অনেক টাইম লাগে, এর জন্য মোস্ট অফ the time আমাদের বাড়ি থেকেই শাকসবজি নেওয়া হয়। সবজিওয়ালাকে 500 টাকা নোট দিছি, উনি আমাকে এই টাকাগুলা দিছে। এতগুলা সদাই নিছি, আমার 376 টাকা গেছে। অবশ্য 375 টাকা হয়েছিল, 1 টাকা দিতে পারেনি, যার কারণে 376 টাকা হয়েছে। দেখাচ্ছি আমি কি কি সদাই নিচ্ছি 376 টাকা দিয়ে। এখানে গাজর আছে, মূলা আছে, ধনেপাতা আছে, কাঁচামরিচ আছে। এমনিতে শীতকালে গাজর 20 টাকা 25 টাকা করে কিলো থাকে, বাট এবার নিলাম আমি 50 টাকা করে। এর মধ্যে আমি অনেক সদাই নিছি, যার কারণে আমাকে 50 টাকা করে দিচ্ছে, নয়তোবা 60 টাকার নিচে নাকি বিক্রি করে না। আর মূলাটা আমাদের খুব কম খাওয়া হয়, তাই শুধুমাত্র হাফ কিলো মূলা নিচ্ছি। বিশেষ করে শোল মাছ ভুনা করলে কাঁচা মূলাটা দিয়ে শোল মাছ ভুনাটা খেতে ভালো লাগে, এর জন্য আর কি নেওয়া, নয়তোবা মূলাটা আমাদের তেমন খাওয়া হয় না। যদিও মূলাটা আমার তেমন খারাপ লাগে না, এটার ফ্লেভারটা আমার ভালোই লাগে, তবুও মূলা সবজিটা আমাদের খুব কমই খাওয়া হয়। আরও নেওয়া হয়েছে সিম, এখানে 1 কিলো সিম নিচ্ছি। আর আলু নিচ্ছি এখানে 4 কিলো, অর্থাৎ 4 কেজি আলু 100 টাকা দিয়ে নিচ্ছি। অথচ এই সময় 6-7 কিলো আলু 100 টাকা করে ডেকে বিক্রি করতো ভ্যানওয়ালারা, বাট এবছর দেখলাম 4 কেজি 100 টাকা দিয়ে বিক্রি করতেছে। অবশ্যই ফার্স্ট টাইম 4 কেজি 100 টাকা নিছি, নয়তোবা 2 কেজি 100 টাকা দিয়ে এতদিন নিতে হয়েছে। আরও নেওয়া হয়েছে বাঁধাকপি, টমেটো। টমেটো এখানে ফুল পাকা টমেটো পাইনি, আধা পাকা টমেটো পাইছি, ওইটাই নিয়ে নিচ্ছি। এখানে 2 কিলো টমেটো নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে মিষ্টি আলু। এই মিষ্টি আলুটা আমার খুবই পছন্দের, আমার মায়েরও এটা পছন্দের ছিল। যেহেতু আমার ভাবি এটা তেমন পছন্দ করে না, ও খুব কম খায়, না আমি একাই খাবো, এর জন্য এখানে অল্প করেই নিচ্ছি। 1 কিলো শুধুমাত্র নেওয়া হয়েছে মিষ্টি আলুটা। এই তো এগুলোই আমি 376 টাকা দিয়ে নিচ্ছি। আমার মতো অনেক কিছুই আমি নিতে পারছি, এখন এগুলাকে গুছায় রাখবো। অথচ বর্তমান সময়ে এই সবজিগুলোই যদি আমি অন্যান্য ঋতুতে কিনতাম তাহলে অনেক টাকা যেত। আবার 2-3 বছর আগের উইন্টার সিজনের কথা যদি বলি, তাহলে এই সবজিগুলোই আরও অনেক কম টাকা দিয়ে কিনতে পারতাম। মানে যত দিন যাচ্ছে সব কিছুর মূল্যই বৃদ্ধি পাচ্ছে। এইদিকে আলুগুলো ঢেলে রাখার সময় দেখলাম কয়েকটা আলু আমাকে কাটা দেন ফুটো এমন দিয়ে দিছে। অথচ এই লোকটাকে বলছিলাম যে ভালো দেখে আমাকে আলু বেছে দিতে। অ্যাকচুয়ালি নিজের হাত দিয়ে বেছে না নিলে এমনই তারা দিয়ে দেয়, ওইটা সবজি হোক আর ফ্রুটসই হোক, মানে যেই জিনিসই নিজের হাত দিয়ে বেছে না নিব ওরা ট্রাই করবে যত খারাপ জিনিস আছে ওইগুলোই দিয়ে দেওয়ার জন্য কাস্টমারদের। যাই হোক, এগুলো গুছায় গাছায় রাখতেছি। এই শাক সবজি আমাদের দুইজনের বেশ কতদিন চলে যাবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।